আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দৌড়াদৌড়িতে ভাই জানেনই তো কি দৌড়াদৌড়ির মধ্যে আছি, কি একটা প্যারাশনের মধ্যে আছি, নতুন জায়গা নতুন সব কিছু। তো এই জন্য বেশি সময় পাই না কারোর সাথে কথা বলারও, আর কমেন্টের রিপ্লাইও তেমন দেওয়া হয় না ইউটিউবে, আর তেমন ভিডিও বানানো হয় না। তো আজকে আমি ইউটিউবে ঢুকছিলাম কমেন্টগুলো চেক করার জন্য, তো অনেকগুলা কমেন্ট আমার চোখে পড়লো। তো ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও বানানো যাক। তো অনেকে জানতে চাইতেছেন যে ফ্রান্সের বর্তমান অবস্থা কীরকম, কি অ্যাজাইলামের সিস্টেম কীরকম, অবৈধ লোকদের কাজের সুবিধা কীরকম, অবৈধ লোক ফ্রান্সে নতুন আসলে কীরকম পরিস্থিতির মধ্যে জীবন অতিবাহিত করতে হয়, এগুলো সম্পর্কে জানতে চাইতেছেন। তো ভাই ফার্স্টে বইলা নি যে আমি নিজেই নতুন, আমি নিজেই কয়েকদিন হইল, তো এইসব বিষয়ে অনেক ধারণা কম, তাও যতটুকু ধারণা নিতে পারছি আমার রুমমেটদের কাছ থেকে, আমার বড় ভাইদের কাছ থেকে, তো সেই ধারণার আলোকে প্লাস আমি 2 দিন যাবৎ ঘুরি গাড়ি বাইরে সব কিছু করি, মাঝে মধ্যে কেনাকাটা করি, বাজার করি। তো আমি যতটুকু মানে দেখতে পারলাম, যতটুকু বুঝতে পারলাম, তো সেই বিষয়ের আলোকে একটু ছোটোখাটো আপনাদের আইডিয়া দিই। ভুল টুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। অনেকে আছেন যে ফ্রান্সে অনেক সিনিয়র, অনেকে আছেন অনেক কিছু জানেন, তো অত সিনিয়র হই নাই এখনো, অত কিছু জানিও না। তো যাই হোক, ফার্স্ট অফ অল হইতেছে গিয়া ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকা যদি আপনি করেন, তাহলে ফ্রান্সের স্থান হইব মনে হয় আমার জানা মতে সর্বপ্রথমই ফ্রান্সের স্থান হইব ইউরোপের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকা করলে। জার্মানও আছে, জার্মান অনেক শক্তিশালী, কিন্তু France এটা ভাই বলার বাইরে এরকম একটা শক্তিশালী দেশ। তো যাই হোক, ফ্রান্সের জীবন উন্নত একটা জীবন, ফ্রান্সের সব কিছুই ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো ফ্রান্সের বর্তমান অবস্থা যদি বলতে যাই আমি, তাহলে ভাই অবৈধ লোকের কাজের অনেক অসুবিধা। অসুবিধা বলতে মনে করেন যে ভাষা পারবেন না, আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকবো না, তো কাজ পাওয়াটা এটা একটু টাফ, অনেক কঠিন ফ্রান্সে। আর আমার বিষয়টা যদি বলি, আমি অনেক মানে সব কিছু ঠিক করে আইছি। আমি ভাইদের সাথে কথা বলছি, আমি যাদের কাছে আছি তাদের রেস্টুরেন্ট আছে, তো আমি সব কিছু কথাবার্তা বইলা তারপরে আসছি। আর আপনারা যদি ফ্রান্সে নতুন কেউ আসতে চান, আমি আবারও বলতেছি, ফ্রান্সে যদি নতুন কেউ আসতে চান তাহলে ফার্স্ট অফ অল হইতেছে গিয়া কমপক্ষে 2 মাস চলার মতো টাকা নিয়ে আসবেন। 2 মাস চলার মতো, খাওয়ার মতো, রুম ভাড়া দেওয়ার মতো টাকা আপনার পকেটে রাখবেন। এটা দেখা গেল যে এটা একটা প্লাস পয়েন্ট, কেননা ভাই ইউরোপে আপনার টাকা পয়সা না থাকলে, প্লাস আপনার খরচের টাকাটা না থাকলে ইউরোপের জীবন অনেক কঠিন, অনেক ডিপ্রেশনে ভুগতে হইব। আর এখানে নিজের আপন ভাইও নিজের ভাইরে সাহায্য করতে চায় না টাকার ভয়ে, যে এত টাকা খরচ, মাসটা শেষেই আপনার অনেক টাকা খরচ হাতে এসে পড়বে। তো ফ্রান্সের বিষয়টাও মানে এরকমই। তো আপনি যদি ফ্রান্সে আসেন তাহলে আপনার ফার্স্ট অফ অল যে যে জিনিসটা রাখতে হবে সেটা হইলো আপনার ব্যাকআপ, ঠিক আছে? আপনার ব্যাকআপ যেমন টাকার ব্যাকআপ, কাজের ব্যাকআপ, এরকম সব কিছুই করে যে যাদের কাছে আসবেন তারা আপনার নিয়ে সময় দিতে পারবো, তারা আপনারে ওই বুঝাইতে পারবো, ওই অ্যাজাইলাম সম্পর্কে বিভিন্ন ডকুমেন্টের জন্য সাহায্য করতে পারবো, তারপরে ওই কাজ খুঁজা দিতে পারবো। এরকম মানুষ যদি থাকে তাহলে আসবেন, না হলে এইদিকে আসার কোনো দরকার নাই। কেননা এইদিকে আসলে আপনি যদি চেনা পরিচিত কোনো মানুষের কাছে না আসেন তাহলে দেখা গেল 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত আপনার পয়সা খাইতে হইতে পারে, আপনি কোনো কাজ পাইবেন না। কারণ ভাষাটা মেন ভাই, ভাষাটা অনেক কিছু ম্যাটার করে। কেননা আপনার ভাষা জানলে আপনি যদি একটা কথা বলতে পারেন, একটা জিনিস একটা মানুষকে বুঝাইতে পারেন, যেমন ধরেন সাপোজ আপনি কোনো রেস্টুরেন্টে কাজ করবেন, তাহলে রেস্টুরেন্টে একটা যখন কাস্টমার আসবো, যখন একজন খাইতে আসবো, তো তখন তার সাথে কথা বলতে হইব, তারে বুঝাইতে হইব যে তোমার কি দরকার, তুমি কি চাও, কি খাইতে চাও, এগুলা টেগুলা। তারপরে তার সাথে সুন্দরভাবে নর্ম ভদ্রভাবে কথা বলতে হইব। তো এগুলা বুঝতে হইব আগে, এগুলা শিখতে হইব আগে। তারপরে যদি আপনি কোনো নর্মাল কোনো দোকানে কাজ করেন, সেখানেও দেখা গেলো একটা কাস্টমার এসে আপনার কাছে জিজ্ঞেস করতে পারে যে এই জিনিসটা আছে নাকি, ওই জিনিসটা আছে নাকি, অনেক কিছু জিজ্ঞেস করতে পারে। তো সেক্ষেত্রে ভাষাটা মেইন, ভাষাটা আপনার অনেক কিছু ম্যাটার করে। আপনি যদি ভাষা পারেন তাহলে কাজ পাইবেন, এটা হইলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হইতেছে আপনার যদি চেনা পরিচিত কোনো লোক থাকে পুরনো, যেমন ধরেন আমার যদি সাপোজ ধরেন আমার ফ্রান্সে 5 বছর হইছে, তো 5 বছরে আমার কম হইলেও তো 50টা মানুষের সাথে আমার পরিচয় হইব, 50টা মানুষের সাথে আমার চেনা হইব, উঠা হইব, বসা হইব। তো তখন দেখা গেল আমি 50টা জায়গায় আমি খোঁজ লাগাইতে পারলাম। যেমন আমার একটা ভাই আসলো, আমি 50 জনের একটা মেসেজ পাঠিয়ে দিলাম যে ভাই আমার একটা ভাই আইছে, তো তার কাজের দরকার, তার কাজ নাই, নতুন আইছে, তো একটা কাজ ম্যানেজ করে দিও। দেখা গেল আমি না পারলাম, তো আমার 50 জনের মধ্যে একজন না একজন বলতেই পারবো যে ভাই এই একটা কাজ পাইছি, একটা কাজ আছে, এইদিকে আপনার ভাইরে কাজে লাগাই দেন। তো এটা তো 3 নাম্বার যেটা আছে সেটা হইতেছে গিয়ে আপনার যদি আত্মবিশ্বাসটা সুন্দর থাকে, আপনার যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে দেখা গেল europe আপনার জন্য অনেক কষ্টের। কেননা europe যদি আপনি আসেন, europe এ প্রথম অবস্থা জীবন অনেক কঠিন হয়, প্রথম অবস্থায় এত ভালো থাকে না জীবন, europe এর জীবন প্রথম অবস্থা অনেক কঠিন। মিডল ইস্টে কি, মিডল ইস্টে যদি আপনার 5,000 টাকা হয় তাহলে আপনি পুরো সম্পূর্ণ মাস চলতে পারবেন। কিন্তু europe এর বিষয়টা হইলো আপনার মাসটা শেষ হইলেই 40-50 হাজার টাকা আপনার খরচ, ঠিক আছে? সাধারণত যে রুমটায় আমি আছি এই রুমটা আপনার আর দুইটা বেড আছে রুমটার মধ্যে। তো ছোট রুমই, বেশি বড় না। দুইটা আলমারি আছে, দুইটা টেবিল আছে ছোট, আর দুইটা বেড, বাস এগুলাই। এই রুমের ভাড়া 200 ইউরো, ঠিক আছে, বেড প্রতি, মানে দুইজন আছে, দুইজনের ভাড়া 400 টাকা। তো 200 ইউরো যদি এই ছোট রুমের, এই নর্মাল রুমের ভাড়া হয়, তাহলে আপনার মানে মেইন টাউনে, এটা তো মেইন টাউন থেকে ভালোই দূরে, প্যারিস থেকে, প্যারিসের ওই ইফেল টাওয়ারটা যেটা আছে সেটা থেকে এটা প্রায় 40-45 কিলোমিটার দূরে। আমি দেখছিলাম যে ইফেল টাওয়ারে ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, তো দেখছিলাম যে ওইখান থেকে এখান পর্যন্ত প্রায় 40 থেকে 45 মিটারের দূরত্ব, কিলোমিটারের দূরত্ব আছে। তো এইখানের ভাড়ায় যদি এত টাকা হয়, তাহলে ওই মেইন জায়গায় যে ইফেল টাওয়ারের আশেপাশে ওইসবের রুম তো 300-র নিচে পাওয়া যাবে না। তো এই জন্য আপনার খরচটা অতিরিক্ত এসে পড়ে। আর ফ্রান্সের নতুন অবস্থা এটাই যে নতুন অবস্থায় আসলে আপনার 3 মাসের খরচের টাকা, 2 মাস 3 মাসের খরচের টাকা আপনার পকেটে রাখবেন ফার্স্ট। আর সেকেন্ড হইতাছে গিয়ে আপনার যদি পরিচিত কোনো লোক থাকে তাহলে আসবেন, ঠিক আছে। আর 3 নাম্বার হইতেছে গিয়ে আপনার যদি আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ আমি যে কোনো পরিস্থিতিতে সারভাইভ করতে পারব, যে কোনো পরিস্থিতি আমি মানায় নিতে পারব, তাহলে আপনার জন্য এটা বেস্ট। তাছাড়া আপনার জন্য বেস্ট না। কারণ আপনি নতুন আসলে হাজার যদিও আপনার আত্মবিশ্বাস থাকে, হাজার টাকা পয়সা থাকলেও আপনি নতুন অবস্থায় কিন্তু কাজ কাম পাইবেন না পরিচিত লোক না থাকলে। কারণ ভাষাটা মেন, ভাষাটা এটা জানাটা জরুরি। তো ভাষাটা যদি জানেন তাহলে কাজ পাইতে পারেন, কিন্তু ভাষা ছাড়া আপনার পরিচিত লোক ছাড়া আপনার কেউ কাজে লাগাই দিতে পারবো না, ঠিক আছে। তো এটাই, যদি ফ্রান্সে কেউ আসেন তাহলে 2 মাস থেকে 3 মাসের খরচের টাকা সাথে রাখবেন, প্লাস পরিচিত লোকের কাছে আসবেন। পরিচিত লোক ছাড়া কোনো লোকের ভরসায় আসবেন না, কোনো লোকের কাছে আসবেন না। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। আর টোটালি সব কিছু ওকে, আমার টোটালি সব কিছুই আলহামদুলিল্লাহ। অনেকে ভাবতেছেন যে হুট করে এসে পড়ছি, না, আমি সব কিছু রেডি করে সব কিছু ঠিকঠাক করে সব কিছুই করে তারপরে আমি এইদিকে আসা হয়েছে। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।